আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলুন আজকে আমরা রজনীগন্ধা স্টিক তৈরি করি ক্লে দিয়ে। তো প্রথমে আমাদের একটা কাঠি নিয়ে নিতে হবে এবং সবুজ কালারের ক্লে দিয়ে সেটিকে মুড়িয়ে দিতে হবে। তারপরে ফুল তৈরির জন্য আমাদের ছয়টি পাপড়ি নিতে হবে। আর এই পাপড়িগুলো নেওয়ার জন্য ভিডিওতে আমি যেভাবে করছি আপনারাও ঠিক এইভাবে একটু হালকা গোল করে লম্বা করে ছয়টি পাপড়ি নিয়ে নেবেন। তারপরে পাপড়িগুলোকে একসঙ্গে অ্যাড করবেন। আপনারা সবগুলোকে একসঙ্গে অ্যাড করতে যাবেন না, কারণ প্রথম অবস্থায় এভাবে অ্যাড করতে গেলে একটি আরেকটির সাথে লেগে যাবে। দেখুন প্রথমে আমি তিনটা অ্যাড করে নিয়েছি, এরপর আরও তিনটা অ্যাড করে নিয়ে দুইটা একসঙ্গে অ্যাড করে নিব। এতে করে একটা আরেকটার সাথে লেগে যাবে না এবং দেখতেও সুন্দর লাগবে। তারপর হাত দিয়ে একটু শেপ দিয়ে নেবেন। এরপরে সুপার ক্লের মধ্যে স্টিক পাওয়া যায়, সেই স্টিকগুলো দিয়ে আপনারা ফুলটাকে শেপ দিয়ে নেবেন, ফুলের পাপড়িগুলোকে। আমি যেভাবে যেভাবে দিচ্ছি আপনারাও ঠিক একইভাবে দিবেন। দেখুন আমি পাপড়িগুলোকে একটা শেপ দিয়ে নিলাম। এরপর দেখুন কি সুন্দর লাগছে ফুলটা দেখতে। তারপরে আমরা রেণু বসাবো ফুলের মধ্যে। এখন রেণু বসানোর জন্য অবশ্যই হলুদ কালারের ক্লে ইউজ করতে হবে এবং অল্প একটু ক্লে নিয়ে সেটাকে ভালো করে মথে নিয়ে এভাবে শেপ দিয়ে নিতে হবে। নেওয়ার পরে সেই নাইফের সাহায্যে কেটে নিতে হবে। দেখুন আমি এইভাবে ছয়টা রেণু কেটে নিব। তিনটা কেটে নিয়েছি, এরপর আরও তিনটা কেটে নিয়ে এইভাবে সেই পাপড়িগুলোর মতো আমি সাজিয়ে দিব। দেখুন আমি একটা একটা করে সাজিয়ে নিচ্ছি। এভাবে সাজিয়ে নেওয়ার পরে দেখুন রেণুটা দেখতে কি সুন্দর লাগছে। এরপর সেই রেণুটা ফুলের মধ্যে বসাতে হবে। ফুলের মধ্যে বসানোর ক্ষেত্রে অবশ্যই আপনারা কোনো ভারী জিনিস দিয়ে সেটাকে বসাবেন না, অবশ্যই এখানে সূক্ষ্ম কিছু ব্যবহার করার চেষ্টা করবেন। আমার কাছে একটা নাইফ ছিল, একটা কাঁচি ছিল, সেটা দিয়েই আমি বসিয়েছি। এরপর সেই স্টিকের মধ্যে ফুলটা সুন্দর করে বসিয়ে নেবেন। তারপর ফুলটাকে সিকিউর করার জন্য দেখুন আমি ফুলের ডাঁটার মধ্যে একটা পাপড়ি দিয়ে নিব। এই তো দেখুন পাপড়িটা আমি বসিয়ে দিলাম। এরপর আরেকভাবে ফুল তৈরি করা যায়। এভাবে কাঁচির সাহায্যে কেটে ছয়টা পাপড়ি করে নেবেন। ছয়টা পাপড়ি করে নেওয়ার পর হাত দিয়ে সেটাকে একটু ঠিক করে নেবেন। ঠিক করে নেওয়ার পরে দেখুন আমি একসময় অনেকগুলো বানিয়ে নিয়েছি। এখন এগুলা বসাতে হবে সেই স্টিকের মধ্যে। এমনভাবে বসাইতে হবে যেন সুন্দর লাগে। দেখুন এই তো আমি বসিয়ে নিলাম, দেখতে কি সুন্দর লাগছে। এখন সেই পাতাগুলো আমরা আবার বানিয়ে নিব ফুলের ডাঁটার মধ্যে দেওয়ার জন্য। এই তো বানিয়ে নেওয়া হয়ে গেল আমার সবগুলো ডাঁটা। এখন আমি এগুলো ফুলের মধ্যে বসিয়ে দেব ফুলের সিকিউরের জন্য। তো দেখুন এই তো আমি বসিয়ে দিলাম। এরপর আপনারা আমি প্রথমে যেভাবে রেণু দিয়েছি সেভাবে আপনারা রেণু দিবেন। এখানে আমি কলি দেওয়ার জন্য সাদা এবং সবুজের কম্বিনেশনে কলিগুলো বানাবো যেন দেখতে একটু লাইট হয়। তো এই দেখুন আমি বানিয়ে নিচ্ছি। এই যে কলি বানিয়ে নিলাম। কলি বানিয়ে নিয়ে প্রথমে আমি উপরে লাগিয়ে দিব। দেখুন এই তো আমি উপরে লাগিয়ে দিলাম সুন্দর করে। লাগিয়ে দেওয়ার পরে এখন প্রত্যেকটা আমি সাইডে একটু অ্যাঙ্গেল করে বসিয়ে দিব।
এই দেখুন, এভাবে আপনারা একটু অ্যাঙ্গেল করে বসিয়ে দিবেন, তাহলে দেখতে সুন্দর লাগবে। এই তো আমি সবগুলো বসিয়ে দিচ্ছি, দেখুন আপনারা এভাবে সব বসিয়ে দিবেন। এই তো আমার সবগুলো কলি বসানো হয়ে গেছে। এখন দেখুন ফুলটা দেখতে মাশাআল্লাহ কত সুন্দর লাগছে। আপনাদের কাছে ভিডিওতে কীরকম লাগছে আমি জানি না, কিন্তু বাস্তবে এটা আমার কাছে অনেক সুন্দর লাগছে।